আসসালামু আলাইকুম। ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের আবেদন জানাচ্ছি, কারণ এ নিয়ে একটা মতবিরোধ বিতর্ক আজকে সারাদিন গণমাধ্যমে চলছে। সাদ্দাম হোসেন যেই ছেলেটা আছে বাগেরহাটের ছাত্রলীগের কর্মী বা নেতা, তার স্ত্রী এবং সন্তানকে দেখার জন্য সে কি আসলে বা তার পরিবার প্যারোলে মুক্তির জন্য আবেদন করেছিল নাকি করে নাই? সাদ্দাম হোসেনের পরিবার প্যারোলে মুক্তির জন্য আবেদন করেছে। আমি তথ্য প্রমাণ সহ এই ভিডিওটা দিচ্ছি, সর্বোচ্চ শেয়ার করবেন। এমনকি আমি যেই পত্রিকাটার রেফারেন্স আনছি, আমার দেশ পত্রিকা, অন্যান্য পত্রিকাগুলো নিয়ে আপনাদের একটা মতবিরোধ থাকতে পারে যে না ভাই, কিন্তু আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই তিনি শক্ত আওয়ামী লীগ বিরোধী বা একটা অবস্থানে। সো তিনি যখন একটা নিউজ করেন আর এই নিউজের মধ্যে সত্যতার বিষয়টা আর কোনো যাচাই বাছাইয়ের আমার মনে হয় না দরকার নেই। তবে এই প্যারোলে মুক্তি নিয়ে একটা ঝামেলা আছে যে এই দেশে যত আইন করা হয়েছে গরিবের জন্য, এটা মনে রাখেন, আইন তৈরি করে বা আইন প্রণেতা কারা? তারা সমাজের এলিট ক্লাস। আর এই আইন প্রয়োগ হয় কাদের উপর? সাদ্দামের মতন গরিবদের উপর। আইনের ফাঁক ফোকরের কারণে আমরা গরিবরা আটকে যাই। আসুন দেখি, একদম তথ্য উপাত্ত সহ দিচ্ছি। আমি আমাদের পত্রিকাকে কোড আনকোট যেটা বলছি যে বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের প্যারোলে মুক্তি না পাওয়া নিয়ে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনা চলছে। এক শ্রেণী প্রমাণ করতে চাইছে সে তো আবেদনই করে নাই, আর আরেক শ্রেণী প্রমাণ করতে চাইছে সে তো আবেদন করছে। এখন আহ আমরা যদি দেখি বাগেরহাটের যিনি জেলা প্রশাসক আছেন গোলাম মোহাম্মদ বাতেন, তিনি কি বলছেন? জেলা প্রশাসক আমার দেশ পত্রিকাকে জানিয়েছেন, প্যারোলে মুক্তি সংক্রান্ত একটি আবেদন গত শুক্রবার তার বাংলোতে আসে। বিষয়টি অবগত হওয়ার পর তিনি কারা কর্তৃপক্ষকে জানান। কারা কর্তৃপক্ষ জানায়, সাদ্দাম যেহেতু জেলার বাইরে কারাগারে বন্দী রয়েছে, জেলার বাইরে কারাগার অর্থাৎ যশোরে, তো সেহেতু আপনার দুই হাজার ষোলো সালের কারা আইন অনুযায়ী প্যারোলে মুক্তি দেওয়া নিয়ম বহির্ভূত। অর্থাৎ এই যে আইন, এই আইন তো জনগণের জন্য তৈরি করা হয়। এই আইনগুলো তৈরি করে কারা? সরকার। এখন দুই হাজার ষোলো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ সরকারের সময় এই ঘটনা ঘটে নাই আমি কখনো বলি নাই, আমি নিজে প্রটেস্ট করছি বা ভিডিও বানাইছি, আপনি তো তখন আমার ভিডিও দেখতেন না, তখনও আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রতিবাদ করছি। এমনকি একজন বিএনপি নেতা তার মার মৃত্যুর জানাজায় তিনি গেছেন, তার হাতে ডান্ডা বেরিয়ে পড়া ছিল, পায়ে শিকল দেওয়া ছিল। আমি এটা নিয়ে একটা ভিডিও করছিলাম, এটা কোটি প্লাস মানুষ দেখছিলেন। তখনও বলছিলাম যে এইগুলা ফিরে আসবে, অভিশাপ। তো এই যে দেখেন আইনের যে কঠিন একটা নিয়ম, এই আইনগুলাকে কেন সংস্কার করা হলো না? ডক্টর আসিফ নজরুল স্যার ক্ষমতায় থাকলেন, এত মানবিক একটা বিষয়, কেন দুই হাজার ষোলো সালে এই আইনটা যেটা আওয়ামী লীগ সরকার করলো এটাকে কেন সংস্কার করা হলো না? অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে যে আইনগুলা বিএনপি জামাতকে বড়ানোর জন্য ছিল, তো একই আইন তো এখন আওয়ামী লীগের জন্য আপনারা রাইখা গেলেন স্যার। এই জায়গাগুলোই হচ্ছে সংস্কারের ইস্যু ছিল। আচ্ছা, তো তিনি বলছেন যে আবেদনকারীদের অর্থাৎ সাদ্দামের মামা সহ বাকি যারা আছেন তাদেরকে যখন জানানো হয় তারা বিষয়টা নিয়ে এখান থেকে চলে গেছেন। কারণ কি, এমনি ছাত্রলীগ নেতা, এই মুহূর্তে দেশের অবস্থান কি, তো সেইখানে এটা নিয়ে যে একটু বাড়াবাড়ি করবে অথবা তর্ক বিতর্ক করবে এই সাহসটা আদৌ কি ছিল? ছিল না, যার কারণে তারা চলে গেছেন। আর তার মামা মোহাম্মদ হেমায়েত উদ্দিন বলছেন, গত তেইশে জানুয়ারি জেলা ম্যাজিস্ট্রেট বরাবর প্যারোলে মুক্তির জন্য জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদন করা হয়। জেলা প্রশাসক তাকে বাগেরহাট জেল কারা কর্তৃপক্ষের কাছে পাঠান। সেইখানে জানানো হয় প্যারোলে মুক্তি দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই, অর্থাৎ জেল কারা কর্তৃপক্ষ। এখন জেল কারা কর্তৃপক্ষ আবার বলছেন ভিন্ন কথা। এখন আসলে হয়েছে কি, এটার দায়ভার কেউ নিতে চাচ্ছে না। ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার আজকে জিজ্ঞেস করা হয়েছিল গতকালকের এই প্রশ্ন, আমি কৃষি ছাড়া কোনো কথা কইতাম না, কৃষি ছাড়া আমি কোনো কথা বলবোই না, মানে কোন রকমে আর চার দিন আছে ক্ষমতায়, ভেজালে পড়তে চায় না। তো আমাদের এই উপদেষ্টা তো বাংলাদেশেই থাকবেন, আইনের এই মারপ্যাচগুলা হয়তো কখনো তিনিও পড়ে যাবেন, তখন কেউ হয়তো বলবে আমি এই বিষয়ে কথা বলতে চাই না। এটা জাহাঙ্গীর ভাই আপনার জন্য, আপনি একজন আর্মি অফিসার ছিলেন, এতটুকু সাহস আমরা আশা করি যে একজন আর্মি অফিসারের থাকা দরকার ছিল। আপনি এই বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথাই বলবেন না, টকঝাল একদম রাগারাগি পর্যায়ে চলে গেল। আচ্ছা, তো এখন এখানে বলা হলো কি যে জেলা প্রশাসক তাকে বাগেরহাট মানে সাদ্দামের মামাকে ওইখানে পাঠাইলে কারা কর্তৃপক্ষ বলছে যে আপনার প্যারোলে মুক্তি দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই। আইন অনুযায়ী যেই কারাগারে আসামে বন্দী আছেন সেইখানে আবেদন করতে পরামর্শ দেওয়া হয়। পরে এই পরিবার এখন লাশ নিয়ে তো তাড়াতাড়ি দাফন করতে হবে, এটা নিয়ে দৌড়াদৌড়ি করা ওই মুহূর্তে আসলে অনেকটা কষ্টকর। তো সেই জন্য আর কোনো উপায় না পেয়ে শেষমেশ যে যেহেতু মুক্তি হইল না, দেখতে পারলো না, অন্তত জেল গেট নিয়ে আমরা একটু দেখাই। অর্থাৎ তখন তারা সিদ্ধান্ত নিলেন যশোর কারাগারে তার দেহটা নিয়ে যাওয়া হয়, মাত্র তিন মিনিটের জন্য দেখার সুযোগ দেওয়া হয়। কেন এইখানে আমার প্রশ্নটা যে এটা কি বাংলাদেশ নাকি অন্য কিছু? মাত্র তিন মিনিট, কিসের সে আইন ভাই? সংস্কার কি করলো আমার আসিফ স্যার, যে তিন মিনিটের জন্য ভাই একটা ঘন্টা তো সময় দিতেন, কান তো আধা ঘন্টা দিতেন, বা তার মনটা যখন ভরতো। এখন এটা নিয়ে আবার কেউ আসছেন সাদ্দামের বউ কোথায় পরকিয়া করছে। এতটা জঘন্য মেন্টালিটির মানুষ আপনি, জঘন্য ছোট লোক, নিচ টাইপের মানুষ আপনি। আমি আশ্চর্য লাগে যেটার পক্ষে আপনি তৈরি করতেছেন তার বউ কেন আত্মহত্যা। ভাই এখানে তো আত্মহত্যা নিয়ে আসছে না, থাকতে পারে তার ফ্যামিলি, আপনার ঘরেও তো আছে, আপনিও হয়তো করেন। আমরা আলোচনা করছি প্যারোলের মধ্যে কেন এই জটিলতা। আচ্ছা, এর আগে বাগেরহাট সদর উপজেলায় আপনার এই ঘটনা যখন ঘটে এবার আমি একটু এখানে আইনের ফাঁক ফোকরটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই প্যারোলে মুক্তিটা নিয়ে আসলে কেন কি শর্ত আছে বা এটারে কেন এত জটিল বানানো হইল। আমি একদম প্রতিবেদন বা কোড আনকোট আপনার এখান থেকে আনছি যে প্যারোল অর্থ একটা ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে প্রতিশ্রুতি। আইনে এটি মানে কারাগারের বন্দীকে বিশেষ শর্তে সাময়িক মুক্তি দেওয়া। বাংলাদেশে প্যারোলে মুক্তির জন্য একক কোনো প্যারোল আইন নেই, কয়েকটি আইন এবং নীতিমালার সমন্বয়ে এটি পরিচালিত হয়। তো কেন নাই? এটা তো করা উচিত, প্রত্যেক মানুষের জন্য এটা মানবিক অধিকার। বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চারশো একের এক ধারায় সরকার সরকারকে যে কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তির দণ্ড শর্তহীন বা শর্ত সাপেক্ষে স্থগিত বা মওকুফ করার পরিপূর্ণ ক্ষমতা দেয়। যদি কেউ শর্ত ভঙ্গ করে চারশো এক ধারার উপধারা তিন অনুযায়ী পুলিশ তাকে বিনা পরোয়ানায় আবার গ্রেপ্তার করতে পারে। চারশো দুই ধারা অনুযায়ী সরকার বন্দির সম্মতি ছাড়াই তার কঠোর সাজাকে লঘুকরণ করতে পারে। বাংলাদেশ জেল কোড মূলত আঠারোশো চুরানব্বই সালের প্রিজন্স অ্যাক্ট, উনিশশো সালের প্রিজনার্স অ্যাক্ট এবং উনিশশো বিশ সালের আইডেন্টিফিকেশন অব প্রিজনার্স অ্যাক্টের একটি সংকলন। তো দুই হাজার ষোলো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নীতিমালা রয়েছে যা প্যারোলের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা। প্যারোল নিয়ে অস্পষ্টতা কাটাতে দুই হাজার ষোলো সালের পহেলা জুন একটি নীতিমালা প্রণয়ন করেছিল আওয়ামী লীগ সরকার। ওইখানে লেখা হয়েছিল যে নিকটাত্মীয়ের বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান, ভাই বোন, শ্বশুর শাশুড়ি মৃত্যুতে জানাজা বা শেষকৃত্যে অংশ নিতে বন্দীকে প্যারোল দেওয়া যাবে। আইনটা ভালো ছিল। এখন প্যারোলের শর্ত কি? নীতিমালা অনুযায়ী আপনার প্যারোল কোনো নাগরিক অধিকার নয়, বরং এটি সরকারের একটা সিদ্ধান্ত এবং কি বেশ কয়েকটা শর্ত আছে। প্যারোল বারো ঘন্টার বেশি হবে না, বিশেষ ক্ষেত্রে সরকারি আইন বাড়াইতে পারে, কমাইতে পারে। আর জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি তিনি এর আদেশ মঞ্জুর করবেন। বন্দীকে পুলিশ পাহারায় রাখতে হবে এবং কারাগার ফটক থেকে পুলিশ তাকে বুঝে নিয়ে আবার নির্ধারিত সময়ে আপনার নিয়ে আসবে। কারা কর্তৃপক্ষ এবং সরকার সাধারণত কতগুলো বিষয় বিবেচনা করে প্যারোল মঞ্জুর করে। বন্দী যদি এমন কোনো প্রাণঘাতী বা গুরুতর রোগে আক্রান্ত হন যার চিকিৎসা কারাগারের ভেতর বা কারাগারের সম্ভব নয়, তখন প্যারোল মঞ্জুর করা হবে। কোনো আত্মীয় স্বজনের জানাজা, শেষ বিদায় সাময়িক প্যারোল দেওয়া হবে। তো আমি তো দেখতেছি এখানে দুই হাজার ষোলো সালের আইনটা আমি এখন যতটুকু দেখলাম the daily স্টারে যে আইনের কোটেশনটা আসছে, তো এখানে তো কোনো রকম সমস্যা ছিল না। এখন ওই যে এই জেলা টু ওই জেলা, এই সীমানা টু ওই সীমানা, এখন আমরা না যাই না অনেকেই রাজনৈতিক দলের বিরুদ্ধে যে অবস্থান নেই, আমরা যারা শেখ হাসিনাকে ফেসিস্ট বলি, আমরা যারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলি, আজকের দিন আমরা নিজেরাই শেখ হাসিনা হয়ে যাচ্ছি, নিজেরাই ফেসিস্ট হচ্ছি। আওয়ামী লীগ সরকার জন্য কোনো আকাম করত, কুকাম করত, ওইটাকে আপনার মনে করলেন যে এস্টাবলিশ করার জন্য আপনার একটা সংবাদ ব্রিফিং হইতো, সপক্ষে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ একটা যুক্তি তৈরি করতো। একই কাজ করছি যে এটা সঠিক।
এখন সরকারের পক্ষ থেকে নানান বিবৃতি আসতেছে, বক্তব্য আসতেছে। আওয়ামী লীগ সরকারও ডিবি হারুনকে দিয়া এরকম বক্তব্য দিত, তখন আমরা হাহারি দিতাম। কিন্তু আজকে সরকার আমাদের, আমাদের সমর্থিত সরকার, সো আজকের দিনে প্রশাসন যা বলবে সবই আমরা বিশ্বাস করে নিব, এগুলো ফেসবুকে পোস্ট করবে। এই যে দ্বিচারিতা, মানে আপনার পক্ষে গেলে সরকার যা করতেছে সব সঠিক। আওয়ামী লীগ তো এটাই করতো, ছাত্রলীগ বলতো যে না না দেখো সরকার তো এটা বলছে, কিন্তু আপনি হাহারি এক দিতেন। মোট কথা হচ্ছে এই দেশে আইনগুলা তৈরি করে বড়লোক, ফাঁক ফোকর তাদের জন্য থাকে, আর গরিবের বেলায় একশোতে একশো ভাই আইন হয়। এই দেশে বিশ হাজার টাকা একজন কৃষক ঋণ নিয়ে ফেরত না দেওয়ার কারণে তার কোমরে দড়ি লাগায় তার ঘুরানো হয়েছিল, কিন্তু বিশ হাজার কোটি টাকা লুট করা লুটেরা এই দেশ থেকে কেমনে কেমনে সিস্টেমের মধ্যে দিয়ে ভাইগা যায়। এটাই বাংলাদেশ। বাট আমরা এই বাংলাদেশেরই পরিবর্তন চাইছি। মানবাধিকার যেই সরকারই থাকুক, যে যখনই থাকেন, আবহাওয়া পরিবর্তনশীল, ঋতু পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল। আওয়ামী লীগ সরকারকে বলতাম যে ভাই তখন যা করতেছেন আপনাদের জন্য কিন্তু এরকম একটা দিন আসবে। বিএনপির একটা ছেলে বলছিল বিএনপি করা যদি অপরাধ হয় এমন দিন আসবে যে আওয়ামী লীগ করা অপরাধ হবে, এই অপরাধের কারণে তারা বিচারের সাজা ভোগ করবে। আজকে ছাত্রলীগ করা অপরাধ হয়েছে। এই দেখেন এই বাণীগুলো কিন্তু ফিরে আসতেছে। আবার আজকে যারা পজিটিভ নিচ্ছেন আবার হয়তো কোনোদিন এটাও ফিরে আসবে। আমি চাই না এমন জিঘাংসামূলক মেন্টালিটি জাতির মধ্যে পরিবর্তন করা হোক, এই প্যারোল আইন এটাকে সিস্টেমিকলি সোজা করা হোক।